এই ভিডিওতে আপনি দেখবেন এক অবিশ্বাস্য ইসলামিক কাহিনী, যেখানে এক মহিলা পুলিশ অফিসার তার বাড়িতে রাখা ১৪ বছরের এক চাকরের ভেতর এমন কিছু দেখলেন যা তার পুরো জীবন বদলে দিল। প্রথমে তিনি ভেবেছিলেন ছেলেটি কেবল একজন সাধারণ কর্মচারী, কিন্তু ধীরে ধীরে তার আচরণ, ব্যবহার আর সরলতায় তিনি এমন কিছু অনুভব করতে থাকেন যা তার হৃদয় স্পর্শ করে। শেষ পর্যন্ত তিনি ছেলেটির প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে গেলেন যে তার প্রেমে পাগল হয়ে পড়লেন। পাঞ্জাব প্রদেশের লাহোর শহরের এক প্রান্তে পুরনো এক দোতলা বাড়ি নীরব দাঁড়িয়েছিল। উঠোন জুড়ে বয়সী নিম গাছের ছায়া, দেয়ালের চুন খসে পড়ে কালচে দাগ, কাঠের ভারী দরজায় হালকা বাতাস লাগলেই কর্মঠ শব্দ। সব মিলিয়ে বাড়িটা যেন নিজেরই একাকিত্বের গল্প বলত। দিনের বেলায়ও এখানে রোদ ঢুকত কেমন কুয়াশায় মরা হয়ে, আর সন্ধ্যা নামলেই চারদিকের শব্দ থেমে দিয়ে নিস্তব্ধতা এত ঘন হয়ে উঠত যে নিঃশ্বাসের আওয়াজও স্পষ্ট শোনা যেত। এই বাড়িতেই থাকতেন জেলার পুলিশ সুপার আমিনা খান, বয়স মাত্র ২২। অল্প বয়সে মেধা, পরিশ্রম আর কড়া শৃঙ্খলার জন্য তিনি পুরো অঞ্চলে পরিচিত হয়ে উঠেছিলেন। তার চোখে ছিল ন্যায়বোধের ধারালো দীপ্তি, মুখে সংযত এক শান্ত কঠোরতা। লোকজন বলতো, তিনি যখন ইউনিফর্ম পরে থানায় ঢোকেন, সেখানকার বাতাসও যেন গম্ভীর হয়ে যায়। কিন্তু এই দৃঢ়তার আড়ালে ছিল গভীর এক শোক। ৩ বছর আগে এক অভিযানে তার স্বামী ডিএসপি শাহিদ খান কর্তব্যরত অবস্থায় শহীদ হয়েছেন। শাহিদ ছিলেন সত্যবাদী ও নির্ভীক অফিসার। তার মৃত্যু আমিনার জীবনের আলো নিভিয়ে দিয়েছিল। তবু তিনি ভেঙে পড়েননি। বুকের ভেতর দুঃখটা চাপা দিয়ে ডিউটিকে করে তুলেছিলেন জীবনযাত্রার একমাত্র দিশা। অল্প সময়ে তিনি জেলার সবচেয়ে তরুণ ও কঠোর এসপি হিসেবে পরিচিতি পান। এই বড় পুরনো বাড়িটাই ছিল আমিনার আশ্রয়। বাবা মা বহুবার বলেছেন শহরের ভেতর কোনো আরামদায়ক ফ্ল্যাটে উঠে যেতে, কিন্তু আমিনা রাজি হননি। এই বাড়ির প্রতিটি কোণায়, প্রতিটি দেয়ালে, প্রতিটি জানালার গ্রিলে তিনি শাহিদের স্মৃতি অনুভব করতেন। এই স্মৃতির টান ছেড়ে তিনি কোথাও যেতে পারতেন না। প্রতিদিন ভোরে এই নীরব উঠোন পেলিয়ে তিনি ইউনিফর্ম গায়ে থানায় যেতেন। দিনভর মামলার ফাইল, সাক্ষ্য প্রমাণ, জেরা সবকিছুর ভেতর ডুবে থাকতেন। গভীর রাতে ক্লান্ত শরীরে ফিরতেন বাড়ি, আর বাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গেই নেমে আসত এক ভারী নিস্তব্ধতা, যেন পুরো বাড়িটাই অপেক্ষা করেছিল তার একাকিত্বকে আরও গাঢ় করে দেওয়ার জন্য। একদিন বিকেলে আকাশ কালো মেঘে ঢেকে বৃষ্টি নামল টুপটাপ। জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির রেখা দেখতে দেখতে আমিনা ভাবছিলেন পুরনো দিনের কথা। এমন সময় দরজায় কড়া নাড়ল তার পুরনো বন্ধু, থানার ইন্সপেক্টর সায়রা নওয়াজ। চায়ের কাপ হাতে সায়রা শান্ত গলায় বলল, আমিনা, তোমার একজন গৃহকর্মী দরকার। বাড়ির কাজ কেউ সামলালে তোমার একটু আরাম হবে আর একাকিত্বও কমবে। আমিনা প্রথমে আপত্তি করলেন, নিজের কাজ নিজেই করেন, অপরিচিত কাউকে বাড়িতে রাখতে তিনি স্বস্তি পান না। কিন্তু সায়রা যুক্তি দেখাল বড় বাড়ি, ব্যস্ত জীবন আর নিরাপত্তার প্রশ্ন। বারবার অনুরোধে অবশেষে আমিনা রাজি হলেন। কয়েকদিন পর দুপুরবেলা সায়রা একজন কিশোরকে নিয়ে এলো বাড়িতে। ১৪ বছরের ছেলেটি, পাতলা পাতলা গড়ন, তবু চলাফেরায় একরকম স্থিরতা, মুখে ভদ্র হাসি, চোখে অদ্ভুত এক প্রশান্ত আত্মবিশ্বাস। পায়ে জীর্ণ চটি, হাতে ছোট কাপড়ের ব্যাগ।
দরজায় ঢুকে এসে সালাম দিল, মাথা নুইয়ে উঠোনে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার নাম ওয়াকাস। সায়রা বলল, ছেলেটা গৃহকর্মের কাজ জানে, রান্না, ঘরদোর, বাগান, বাজার সবই পারে। আমিনা কিছুক্ষণ ওয়াকাশকে লক্ষ্য করলেন। ছেলেটার ভদ্রতা, সংযত কথা, শান্ত দৃষ্টি সব মিলিয়ে মনে হলো তাকে বিশ্বাস করা যায়। তিনি সামান্য শর্ত জানিয়ে কাজে নাখলেন। শুরুর দিন থেকেই ওয়াকাস অদ্ভুত যত্নে সব সামলাতে লাগল। সকালে উঠোন ঝাড়ু দেওয়া, জানালার কার্নিস মোছা, পুরনো কাঠের তাকগুলো কাপড়ে মুড়ে চকচকে করিয়ে তোলা, সবকিছুই সে এমনভাবে করত যেন বহুদিন ধরে এই বাড়িতেই সে আছে। দুপুরে রান্না, ডাল, ভাত, সবজি যেমনই হোক স্বাদে পরিষ্কারতা থাকত। আর সবচেয়ে বিস্ময়কর ছিল চা। বিকেলে যখন সে চা বানিয়ে আমিনার সামনে রাখত, কাপে ভেসে উঠত এক চেনা গন্ধ। দুধ চা, এলাচের মৃদু সুবাস, চিনি একদম মেপে। আমিনা প্রথম চুমুক দিতেই আটকে উঠতেন মনে মনে, স্বাদটা যেন হুবহু শাহিদের পছন্দের চায়ের মতো। তিনি ভাবলেন, এ তো নিছক কাকতাল। কিন্তু পরপর কয়েকদিন একই অভিজ্ঞতা হওয়ায় অস্বস্তির রেশ ছড়িয়ে পড়ল মনে।
এই কাকতালের তালিকা ধীরে ধীরে লম্বা হতে লাগল। বইয়ের তাকটায় আমিনার প্রিয় বইগুলো যে যেভাবে থাকলে তিনি হাতে পেলে স্বস্তি পেতেন, শাহিদও একসময় সেভাবেই সালিয়ে রাখতেন। ওয়াকাস ঠিক সেই বিন্যাসে বইগুলো বসিয়ে রাখে। রান্নাঘরের মশলার বোতলগুলো সারি বেঁধে রাখা, আদা রসুন পেশার পাথর কোন তাকের কোন কোনায় থাকবে, এসব ছোটখাটো বিষয়ে ছেলেটা কিভাবে এমন অভ্যস্ত হলো, আমিনা বুঝে উঠতে পারলেন না। এক রাতে কাজ শেষে ক্লান্ত শরীরে তিনি নিজের ঘরে বসে ডায়েরিতে কয়েকটি লাইন লিখলেন। দিনের ব্যস্ততার টুকরো, মনে ভেসে ওঠা পুরনো স্মৃতির খানিক। ডায়েরিটা বন্ধ করে বালিশের নিচে রাখলেন। ভোরে ঘুম ভাঙতেই দেখলেন ডায়েরি খোলা, ঠিক সেই পাতায় যেন কেউ গভীর রাতে পড়ে আবার রেখে গেছে। বুকের ভেতর কেমন একটা শীতল ঝাঁকুনি বয়ে গেল। তিনি চারদিকে তাকালেন। ঘর যেমন ছিল তেমনই, কিন্তু মনে হলো বাড়িটার ভেতর দিয়ে অদেখা কোনো পদধ্বনি ঘুরে বেড়াচ্ছে। সেদিন সন্ধ্যার পরে মেঘ জমে কালো আকাশ, হঠাৎ ঝড়ো হাওয়া, ভারী বৃষ্টি। থানার কাজ সেরে আমিনা যখন ফিরলেন, এলোমেলো বাতাসে এলাকা জুড়ে বিদ্যুৎ চলে গেছে। বাড়ির দরজা খুলতেই তিনি টর্চ জ্বালাতে গেলেন, তার আগেই বারান্দায় দেখা গেল ওয়াকাস দাঁড়িয়ে, হাতে কয়েকটা মোমবাতি আর দিয়াশলাই। সে শান্ত গলায় বলল, আপনি ভিজে গেছেন, আমি গরম চা বানিয়ে আনছি। ঝড় বৃষ্টির ধোঁয়াটে আলো অন্ধকারে ছেলেটার চোখে পড়ল এক অদ্ভুত গভীরতা, নরম অথচ স্থির, ঠিক যেমনটি কখনো কখনো শাহিদের চোখে দেখেছিলেন আমিনা। হৃদয়ে লুকানো পুরনো সুরটা থরথর করে বেজে উঠল। তিনি নিজেকেই শক্ত করলেন, ঠান্ডা গলায় বললেন, ওয়াকাস, তোমার কি আমার সঙ্গে কিছু বলার আছে? এমন কিছু যা আমি জানি না? ওয়াকাস এক মুহূর্ত দৃষ্টি নামিয়ে নিল, তারপর শান্ত স্বরে বলল, আমি তো আপনারই ছায়ায় থাকি বিবি সাহিবা, আপনার বাড়িটাই আমার দায়িত্ব। আপনি চিন্তা করবেন না, চা নিয়ে আসছি। বলে সে রান্নাঘরের দিকে চলে গেল।
আমিনা দাঁড়িয়ে রইলেন অন্ধকার বারান্দায়। হাতের টর্চের আলো মেঝের উপর সরু একটা রেখা এঁকে রাখল। ঝড়ের আওয়াজের ফাঁকে তিনি শুনতে পেলেন নিজের হৃদস্পন্দন। তার মনে প্রশ্নের পর প্রশ্ন। একটা কিশোর মাত্র, তবু এই বাড়ির শিরা উপশিরা যেন সে চেনে। কিভাবে? কবে থেকে? নাকি তিনি নিজেই অতীতের স্মৃতি টেনে এনে বর্তমানের উপর চাপিয়ে দিচ্ছেন? পরদিন সকালে সায়রা এলে আমিনা চায়ের কাপ হাতে সব কথা খুলে বললেন। চায়ের স্বাদ, বই সাজানো, ডায়েরির পাতা, অন্ধকারে প্রস্তুত মোমবাতি। সায়রা প্রথমে হেসে উড়িয়ে দিতে চাইলেও আমিনার কণ্ঠের টান লক্ষ্য করল। শেষে বলল, চাইলে আমি ছেলেটার খোঁজ খবর নিয়ে দেখতে পারি, কোথায় থেকে এসেছে, কাদের সঙ্গে ছিল, নথিপত্র সব। আমিনা মাথা নাড়লেন। দৃশ্য তো শান্ত থাকলেও অন্তরে এক অজানা কৌতূহল ও সংশয় ওকে পেয়ে বসেছে। তিনি জানেন তদন্তে তাড়াহুড়ো ভালো নয়, তবু এই ছেলেটার চারপাশে যা ঘটছে তা কেবল কাকতাল বলে এড়িয়ে যাওয়াও সম্ভব নয়। সন্ধ্যার পরে বাড়ি জুড়ে আবার সেই নীরবতা। দূরে বৃষ্টির টুপটাপ, নিমগাছের পাতা থেকে জল পড়ার টুপটাপ শব্দ, রান্নাঘর থেকে আসা তাজা চায়ের মৃদু গন্ধ। আমিনা জানালার কাছে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করলেন। চোখের পর্দায় ভেসে উঠল শাহিদের মুখ, হাসি মুখ, দৃঢ় দৃষ্টি। একই সঙ্গে ভেসে উঠল ওয়াকাসের শান্ত চোখ দুটি। কোথাও যেন দুটি স্রোত এসে এক হয়ে যেতে চাইছে, অথচ মাঝখানে আছে এক ঘন কুয়াশা, যার ভেতর দিয়ে তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। রাতে নিজের ঘরে ঢুকে তিনি ডায়েরিটা শক্ত করে বন্ধ করে রাখলেন। জানলার ছিটকিনি আরও একবার টেনে দেখলেন, দরজার হুক চেক করলেন। তিনি জানেন অজানা উত্তর খুঁজতে হলে ধৈর্য দরকার। তবু মনে মনে একটা কথা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, ওয়াকাস হয়তো শুধু একজন গৃহকর্মী নয়, এই বাড়ির নীরবতায়, স্মৃতির গন্ধে, বৃষ্টির শব্দে তার পদচিহ্নে যেন লুকিয়ে আছে আরেকটি গল্প, যার প্রথম পাতায় তিনি হাত রেখেছেন মাত্র।
সায়রা নওয়াজ কথা দিয়েছিল ওয়াকাস সম্পর্কে সব খোঁজ খবর বের করবে। পরদিনই সে থানার রেকর্ড, আশেপাশের মহল্লার মসজিদ ও বাজারের লোকজনের কাছ থেকে তথ্য জোগাড় করতে শুরু করল। দুদিন পর বিকেলে সায়রা বড় এক খাম হাতে নিয়ে এলো। বসার ঘরে নিঃশব্দ টেবিলের উপর খামটা রাখতেই আমিনার বুক ধক করে উঠল। সায়রা ধীরে ধীরে বলল, ওয়াকাসের নথিপত্র ঠিক আছে, নাদরার বার্থ সার্টিফিকেট, বি ফর্ম নম্বর, সদ্য করা স্মার্ট কার্ডের আবেদন সবই মিলে। কিন্তু আজব ব্যাপার, 2 বছরের আগের কোনো রেকর্ড নেই। যেন সে হঠাৎ কোথা থেকে এসে এই শহরে দাঁড়িয়েছে। স্কুলের ধারাবাহিক উপস্থিতি নেই, আগের ঠিকানার প্রমাণ নেই, এমনকি গ্রামের মসজিদের রেজিস্টারেও নামটা নতুন করে তোলা। কথাগুলো শেষ করে সায়রা দীর্ঘশ্বাস ফেলল।
আমিনা নীরবে শুনলেন, চোখের কোণে প্রশ্নের ছায়া আরও ঘন হয়ে উঠল। রাতে নিজের ঘরে বসে তিনি শাহিদের পুরনো ছবিগুলো দেখতে দেখতে ডায়েরির গোপন অংশটা খুললেন। সেই অংশে তিনি একটি বিশেষ আংটি রেখে দিতেন। আংটিটি শাহিদ এক বিশেষ উপলক্ষে তাকে উপহার দিয়েছিলেন। ভেতর দিকে খুদে অক্ষরে খোদাই করা ছিল একটি দোয়া। পাতলা আঙুলে আংটি ঠান্ডা ধাতুর স্পর্শ পাওয়ার কথা, কিন্তু আঙুলে এলো শুধু খালি জায়গা, আংটি নেই। মুহূর্তেই তার শরীর ঠান্ডা হয়ে গেল। বেডসাইড ল্যাম্পের আলো কাঁপছে, জানলার পর্দা বৃষ্টির হাওয়ায় দুলছে, নাকি তাঁরই চোখ কাঁপছে? ডায়েরির পাতাগুলো উল্টে পাল্টে দেখলেন, কোথাও নেই। বুকের ভেতর ধ্বনি উঠল, এটা কি নিছক ভুল, নাকি কেউ ঢুকে নিয়েছে? পরদিন সন্ধ্যায় ড্রয়িং রুমে ওয়াকাসকে ডেকে বসালেন তিনি। কণ্ঠে কোনো আবেগ রাখলেন না, শুধু হিসেবি কঠোরতা। বললেন, আমার ডায়েরি থেকে একটি আংটি নেই, তুমি কিছু দেখেছ কিংবা কেউ বাড়িতে এসেছিল? ওয়াকাস মাথা নত করে বলল, বিবি সাহিবা, আমি কিছু নেইনি, আর বাইরের কেউ এলে আমি জানাতাম। যদি আপনার কোনো জিনিস হারিয়ে যায়, আমি খুঁজতে সাহায্য করব। তার গলায় আতঙ্ক নয়, বরং অদ্ভুত এক নিশ্চিন্ততা, যেন সে সত্যিই নির্দোষ। তবু আমিনার সন্দেহ কমল না। তিনি বললেন, আজ থেকে বাড়ির প্রতিটি তালা, জানালা, স্টোর সব আমি নিজে চেক করব। তোমার কাজ থাকবে কাজেই, বাড়ির ভেতর বাড়তি ঘোরাঘুরি নয়। ওয়াকাশ সম্মতি জানিয়ে নীরবে সরে গেল। রাত গভীরে মোবাইলে হঠাৎ অচেনা নম্বর থেকে বার্তা এলো, তুমি বেশি প্রশ্ন করছ এসপি, ওয়াকাসকে ছেড়ে দাও, না হলে তোমার চেয়ারও যাবে, জীবনও যাবে। অক্ষরগুলো চোখের ভিতর ছুরির মতো বিঁধে রইল। সঙ্গে সঙ্গে আমিনা স্ক্রিনশট নিয়ে সায়রাকে পাঠালেন। সায়রার উত্তর এলো, বিষয়টা গুরুতর, আমি নজরদারির টিম প্রস্তুত রাখছি, তুমি আপাতত শান্ত থাকো, ওয়াকাসের দিকে নজর রেখো। আমিনা মোবাইলটা নিঃশব্দে রেখে জানলার ফাঁক দিয়ে কালো আকাশের দিকে তাকালেন। দূরে বজ্রপাত, ঝলকে যেন দেখা গেল মৃত স্মৃতির সাদা মুখগুলো। তিনি জানেন এই হুমকি শুধু ভয় দেখানো নয়, এর ভেতর খুনে ইঙ্গিত আছে। পরদিন ভোরে বাগানে হাঁটতে নেমে তিনি ওয়াকাসকে পাইপে পানি দিতে দেখলেন। ভেজা পাতায় সকালের আলো ঝিলিক মারছে। ঠিক তখনই আমিনার চোখ পড়ল ওয়াকাসের বাঁ হাতে একটি পুরনো আংটি, ওনলকের মতো ক্ষুদ্র খোদাই। চোখ জুড়ে থেমে গেল সময়। তিনি ডাকলেন, ওয়াকাস, তোমার হাতে যে আংটি, কোথা থেকে পেলে? ছেলেটা একলহমা চুপ, তারপর শান্ত হাসি, আমার আম্মার স্মৃতি বিবি সাহিবা, পুরনো। সে যেন আরও নিঃশব্দ কিছু বলতে চাইল, কিন্তু কথাটা আসেনি। আমিনা আংটিটা কাছে টেনে দেখলেন না, দূর থেকেই লক্ষ্য করলেন, কি সেই দোয়াই? হারানো আংটির মতোই রং, মতোই ঘষা মাজা। তার বুকের ভেতর টান পড়ল, কিন্তু তিনি নিজেকে স্থির রাখলেন। বললেন, আংটিটা সাবধানে রেখো। তারপর ধীরে ধীরে ঘরে ফিরে এলেন। জানলার পাশে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ চোখ বন্ধ করে রইলেন। সন্দেহের সঙ্গে সঙ্গে আরেকটি অনুভূতি ওঠানামা করছে, পরিচিত কিছু নীরব গন্ধ।
সেদিন দুপুরে সায়রা প্রাথমিক রিপোর্ট নিয়ে এলো। বলল, ডেটাবেসে ওয়াকাসের নাম আছে ঠিকই, কিন্তু 2 বছরের আগে যেন সে ছিলই না। এমন শূন্যতা সাধারণত দুই কারণে হয়: কেউ ইচ্ছে করে অতীত মুছে দেয়, অথবা অতীত কখনো যথাসময় নথিভুক্তই হয়নি। আমিনা নিঃশব্দে রিপোর্টটা নিলেন। তারপর আলমারির ওপরে রাখা পুরনো ফাইল বক্স নামালেন, শাহিদের শেষ অভিযানের ফাইল। পাতাগুলো খসখস করে উঠল। সেই অসমাপ্ত অপারেশনের বিবরণ, প্রত্যক্ষদর্শীর টুকরো টুকরো জবানবন্দি আর এক অজানা কোড নেম, ছায়া। নোটে লেখা, ঘটনাস্থলে আরেক ব্যক্তি ছিল, পরিচয় গোপন, কোড নেম ছায়া। শাহিদের মরদেহ মেলেনি, বিস্ফোরণের ধকল, রক্তের দাগ, কিন্তু সিদ্ধান্ত শাহিদ শহীদ। পাতার কিনারে আমিনা নিজের পুরনো হাতে লেখা দেখে থমকে গেলেন। কোডনেম ছায়া কে? সন্ধ্যের পর সাইরার কাছ থেকে আরেকটি বার্তা এলো। পুরনো ট্রেনিং ব্যাচের একটি ছবি জোগাড় হয়েছে। ছবিতে তরুণ অফিসারদের ভিড়ের মধ্যে একটি মুখ আমিনাকে থমকে দিল। চোখের ভাঁজ, দাঁড়ানোর ভঙ্গি কেমন যেন পরিচিত। ছবির সেই তরুণের মুখে কি ওয়াকাসের ছায়া, নাকি স্মৃতি বর্তমানকে বদলে দিচ্ছে? বৃষ্টির শব্দের ভেতর গলার গভীর থেকে বেরিয়ে এলো কাপা শ্বাস। তিনি সিদ্ধান্ত নিলেন, ওয়াকাসকে সরাসরি কিছু বলবেন না, শুধু দেখবেন, শুনবেন, মনে মনে টুকে রাখবেন, কারণ তাড়াহুড়ো করলে সত্য গা ধুয়ে পালায়। রাত বাড়তেই আবার অচেনা নম্বর থেকে বার্তা, তুমি খুব কাছে চলে গেছ, ছায়াকে ছেড়ে দাও, না হলে তোমার পুরনো বাড়ি হয়ে যাবে তোমার শেষ ঠিকানা। এবার ছায়া শব্দটা স্পষ্ট। বার্তাটার নিচে একটা লোকেশন পিনের ছায়া, কিন্তু খোলা নেই। আমিনা বার্তাটা ফরওয়ার্ড করলেন সায়রাকে, লিখলেন, ট্রেস করো। সায়রার উত্তর, সিম বক্স, একবার ব্যবহার করা লাইন, ট্রেস করা কঠিন, তবু চেষ্টা চলছে। রান্নাঘর থেকে ঠিক তখনই ভেসে এলো রাজমা ভাতের গন্ধ, শাহিদের সবচেয়ে প্রিয়। ওয়াকাস নীরবে থালায় পরিবেশন করল, বলল, আজ আপনি খুব ক্লান্ত, ভাত খান। আমিনা এক চামচ মুখে দিয়েই অনুভব করলেন স্বাদ, মশলার ভারসাম্য, ভাতের নরমতা, অভ্যাসগত নিখুঁত। তিনি কিছু বললেন না, শুধু ওয়াকাসের দিকে একটুখানি তাকালেন। ছেলেটা মাথা নিচু করে কাজ করছে, তবুও তার চোখের কোণে সেই স্থির প্রশান্তি। আমিনা বুঝলেন, এই বাড়ির ভেতর যে গল্পটি চলতে শুরু করেছে, সেখানে কাকতলীয় শব্দটি দিন দিন ফিকে হচ্ছে, আর একটি গোপন নাম ক্রমে স্পষ্ট হচ্ছে, ছায়া। তিনি আলো বিভিয়ে জানলার সামনে দাঁড়ালেন, বৃষ্টির রেখায় আঙুল ছুঁইয়ে মনে মনে বললেন, খেলাটা শুরু হলো, কিন্তু চাল দেব আমি ধীরে, আঁচড় দেব নিঃশব্দে।
রাতের অন্ধকার আরও গভীর হলে আমিনা একা নিজের ঘরে বসে পুরনো ডায়েরি ও ছবিগুলো খুললেন। ছবির পাতায় একদিকে ঝলমল করছে শাহিদের বিয়ের দিনের ছবি, চোখে উজ্জ্বল হাসি, পাশে দাঁড়িয়ে থাকা সহকর্মীরা। ছবির কোণায় ছোট ছোট মুখের মধ্যে হঠাৎই তার দৃষ্টি আটকে গেল। একটি তরুণের মুখ, চোখের গঠন, ঠোঁটের বাঁক, শরীরের দাঁড়াবার ভঙ্গি সব যেন অদ্ভুতভাবে মিলছে ওয়াকাসের সঙ্গে। বুকের ভেতর হঠাৎ কেমন কেঁপে উঠল। তিনি ছবিটা আলোয় ধরে আরও বারবার তাকালেন, কিন্তু নিজেকে বোঝালেন এটা কেবলই মনের ভ্রম, হয়তো মুখের হালকা মিল মাত্র।
তবুও সন্দেহ আরও গাঢ় হয়ে উঠল। পরদিন ভোরে তিনি সায়রাকে ডেকে বললেন, তুমি ওয়াকাসের অতীতের প্রতিটি তথ্য আবার খুঁটিয়ে বের করো। আমি চাই একটিও ফাঁক যেন বাদ না যায়। সায়রা মাথা নাড়ল, তবে বলল, আমিনা, মাঝে মাঝে তুমি হয়তো স্মৃতির টানে অতিরিক্ত কিছু কল্পনা করে নিচ্ছ, তবু আমি চেষ্টা করব। আমিনা জানালেন না তার মনের ভেতরের সবচেয়ে বড় আশঙ্কাটা। শাহিদের মৃত্যু এত সহজ ছিল না, আর হয়তো সেই রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে এই ছেলেটার ভেতরে। সন্ধ্যায় থানার কাজ শেষে আমিনা বাড়ি ফিরলেন। বৃষ্টি তখনও থামেনি, আকাশে মেঘের গর্জন। বাড়ির দরজা খুলে দেখলেন ওয়াকাস হাতে লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে, যেন আগে থেকেই জানত বিদ্যুৎ চলে যাবে। বলল, বিবি সাহিবা, আপনি ভিজে গেছেন, আমি চা বানাচ্ছি। আমিনা তার চোখের দিকে তাকালেন, সেই গভীরতা, সেই স্থিরতা যা একদিন শাহিদের চোখে দেখেছিলেন। তার বুক ধক করে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে কঠোর কণ্ঠে বললেন, ওয়াকাস, তুমি আমাকে সত্যি কিছু বলবে? তোমার আসল পরিচয় কি? ওয়াকাস মাথা নিচু করল, ঠোঁটে হালকা হাসি টেনে নরম গলায় বলল, আমি তো শুধু আপনার ছায়ায় আছি বিবি সাহেবা, আপনার সেবা করাই আমার দায়িত্ব। তার কথায় যেন নির্দোষত্ব আর রহস্য মিশে আছে। আমিনা আর চাপ দিলেন না, তবে মনে স্থির করলেন এখন থেকে প্রতিটি মুহূর্তে তাকে নজরে রাখবেন। কিছুক্ষণ পর সায়রা আবার রিপোর্ট নিয়ে এলো। বলল, এবারের খোঁজ আরও অদ্ভুত। ওয়াকাসের সমস্ত নথি আসল মনে হলেও এইগুলো 2 বছরের বেশি পুরনো নয়, এর আগের কোনো ইতিহাস নেই, যেন হঠাৎ করেই তার অস্তিত্ব শুরু হয়েছে। আমিনা স্তব্ধ হয়ে গেলেন। মাথায় পুরনো ফাইলের বাতার সেই শব্দটা বাজল, কোড নেম ছায়া। রাতে ঘুমোতে গেলেন তিনি, কিন্তু ঘুম এলো না। জানালার বাইরে বৃষ্টির ফোঁটাগুলো কাঁচে বাজছে, আর ভেতরে আমিনা পুরনো ফাইল উল্টাচ্ছেন। সেখানে স্পষ্ট লেখা, ডিএসপি শাহিদ খানের দেহ কখনো উদ্ধার হয়নি। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে বলে ধরে নেওয়া হয়। কিন্তু আমিনা নিজের মনে প্রশ্ন করলেন, যদি শাহিদ সত্যি না মারা গিয়ে অন্য কোনো পরিচয় বেঁচে থাকে, যদি সেই পরিচয়ের নাম হয় ছায়া? ঠিক তখনই তার ফোন আবার বেজে উঠল। অচেনা নম্বর, বার্তা, তুমি খুব কাছে চলে যাচ্ছ আমিনা, ছায়াকে হাত দিও না, নইলে তোমার বাড়িটাই তোমার কবর হয়ে যাবে। বার্তাটি পড়ে তার হাত ঠান্ডা হয়ে গেল, ভেতরটা শিউরে উঠল, কিন্তু চোখে জেদ জমাট বানাল। তিনি জানেন এখন থামা মানেই সত্যকে হারিয়ে ফেলা। তিনি আয়নার সামনে দাঁড়ালেন, নিজের চোখে চোখ রাখলেন। শাহিদ, যদি তুমি সত্যি কোথাও থাকো, আমি তোমাকে খুঁজে বের করব। আর যদি এই ছেলেটা, এই ওয়াকাস তোমার রহস্যের সঙ্গে বাধা থাকে, তবে আমি তা উন্মোচন করেই ছাড়ব।
বাইরে বজ্রপাত হল, আকাশ যেন ছিঁড়ে গেল। ঘরের ভেতরে নিস্তব্ধতার মাঝে কেবল আমিনার হৃদস্পন্দন শোনা যাচ্ছিল, দ্রুত, দৃঢ় আর ভয়হীন। পরদিন সকালে থানায় বসে আমিনা আবার পুরনো ফাইলগুলো উল্টাতে লাগলেন। ডিএসপি শাহিদ খানের শেষ অভিযানের রিপোর্টে বারবার চোখ আটকা যাচ্ছিল একই জায়গায়। শাহিদ নিহত, তবে দেহ উদ্ধার সম্ভব হয়নি। ঘটনাস্থলে এক অজ্ঞাত সহযোগীর উপস্থিতি ছিল, কোডনেম ছায়া। এই অদ্ভুত শব্দটা যেন তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তিনি সায়রাকে ডাকলেন, গম্ভীর স্বরে বললেন, আমার স্বামীর মৃত্যুর সত্য এখনও লুকানো আছে সায়রা। আমি নিশ্চিত ওয়াকাস এর সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত। সায়রা কাঁধ নাড়ল, বলল, আমিনা, সাবধানে থেকো। এই ছেলেটা হয়তো নির্দোষও হতে পারে, কিন্তু যদি সেই ছায়া হয় তবে এর পেছনে বড় চক্র লুকিয়ে আছে। বিকেলে বাড়ি ফিরে আমিনা সরাসরি ওয়াকাসকে না ডেকে দূর থেকে লক্ষ্য করলেন। উঠোনে দাঁড়িয়ে ছেলেটা বাগানের গাছপালায় পানি দিচ্ছে। তার বাম হাতে তখনও সেই আংটি চকচক করছে। আমিনার বুকের ভেতর এক অদ্ভুত টান লাগল। তিনি কাছে গিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, এই আংটি তুমি আম্মার স্মৃতি বলছ, তাই না? কিন্তু আমি শপথ করে বলছি, এটা ঠিক সেই আংটি যেটা শাহিদ আমাকে দিয়েছিল। ওয়াকাস একটু চুপ রইল, তারপর নিচু গলায় বলল, বিবি সাহেবা, আমি কিছু চুরি করিনি। এই আংটি আমার কাছে বহুদিন থেকে আছে, এটা আমার অতীতের অংশ। কথাগুলো যেন সরল, অথচ ভেতরে লুকিয়ে আছে অজানা রহস্য। সেই রাতেই আমিনার ফোনে আবার বার্তা এলো, তুমি ওয়াকাসের ওপর নজর দিতে থাকলে তোমার চাকরি আর জীবন দুটোই শেষ হবে। এবার বার্তায় স্পষ্ট আকাশের নাম লেখা। তার শরীর শিউরে উঠল, তবে মন আরও দৃঢ় হল। তিনি সায়রাকে ফোন করে সব জানালেন। সায়রা বলল, আমিনা, এটা নিছক হুমকি নয়, কোনো শক্তিশালী চক্র তোমাকে থামাতে চাইছে। আমি টিম পাঠাচ্ছি, তুমি শুধু সাবধানে থেকো। পরদিন সকালে থানায় বসে আমিনা আবার রিপোর্ট হাতে নিলেন। ওয়াকাসের নথিগুলো নিয়ে বিশেষজ্ঞরা পরীক্ষা করে যা জানালেন তাতে আমিনা অবাক হলেন। জন্ম তারিখ, আইডি কার্ড, ঠিকানা সবই সঠিক, কিন্তু তার আগের কোনো ডকুমেন্ট, কোনো স্কুলের নথি নেই, যেন হঠাৎ 2 বছর আগে কোথাও থেকে এই ছেলেটার জন্ম হয়েছে। আমিনা মাথা নিচু করে চুপচাপ বসে রইলেন। চোখের সামনে ভেসে উঠল শাহিদের সেই রাত, যেদিন বিস্ফোরণে তার মৃত্যু হয়েছে বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু সত্যিই কি তিনি মারা গিয়েছিলেন? যদি তিনি বেঁচে থেকেও নিজের পরিচয় লুকিয়ে থাকেন? যদি ওয়াকাস আসলে ছায়া? তখনই সায়রা তড়িঘড়ি এসে তার টেবিলে একটি ছবি রাখল। ছবিটা বহু বছর আগের পুলিশ ট্রেনিং ক্যাম্পের। শাহিদের সঙ্গে দাঁড়িয়ে আছেন কয়েকজন তরুণ। ছবির ভিড়ের ভিতর একটি মুখে আমিনার চোখ আটকে গেল, হুবহু আকাশের মতো। আমিনা অবাক দৃষ্টিতে ছবিটার দিকে তাকিয়ে রইলেন। ঠোঁট শুকিয়ে এলো, বুকের ভেতর অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ল। তিনি বিড়বিড় করে বললেন, এটা কি ওয়াকাস, নাকি আমার দৃষ্টির ভুল? সন্ধ্যায় বাড়ি ফিরেই তিনি ওয়াকাসকে বাগানে ডাকলেন। ছবিটা সামনে ধরে জিজ্ঞেস করলেন, এটা তুমি?
এক মুহূর্তের জন্য ছেলেটার মুখ শক্ত হয়ে গেল। তারপর হালকা হাসি টেনে বলল, না বিবি সাহেবা, এটা আমি নই, হয়তো কেউ আছে আমার মতো দেখতে। কিন্তু তার চোখে তখন স্পষ্ট আতঙ্কের রেখা ফুটে উঠল। রাতে গভীর হলে আবার ফোনে এলো অজানা বার্তা, তুমি সত্যের কাছাকাছি চলে যাচ্ছ, ছায়াকে ছেড়ে দাও, নইলে তোমার বাড়িটাই কবর হয়ে যাবে। আমিনার শরীর কেঁপে উঠল। এখন তিনি নিশ্চিত ওয়াকাসের সঙ্গে শাহিদের মৃত্যুর রহস্যের যোগ আছে। কিন্তু সেটা কি? ছেলেটি কি সত্যি নির্দোষ, নাকি সেই ছায়া, নাকি তার ভিতরে লুকিয়ে আছে শাহিদের কোনো অদৃশ্য ছায়া? তিনি জানালার বাইরে তাকালেন। অন্ধকারে বৃষ্টির শব্দ, বাতাসে ভেসে আসা নিমপাতার গন্ধ আর তার ভেতরে তীব্র প্রতিজ্ঞা, আমি সত্য না জেনে থামব না। যদি শাহিদ বেঁচে থাকে আমি তাকে খুঁজে আনব, আর যদি সে না থাকে তবে সত্যটাই তাকে ফিরিয়ে আনবে।
রাতভর ঘুম ভাঙা চোখে পুরনো ফাইলগুলো উল্টে পাল্টে দেখছিলেন আমিনা। বারবার মনে পড়ছিল সেই কোড নেম, ছায়া। কে এই ছায়া? কেন শাহিদের মৃত্যুর কেসে তার নাম উঠে এসেছিল? আর কেনই বা ওয়াকাশের সঙ্গে এই ছায়ার ছায়াছবির মতো মিল পাওয়া যাচ্ছে? ভোর হতে না হতেই তিনি সায়রাকে ফোন দিলেন, কণ্ঠ গম্ভীর। শাহিদের কেসে যে ছায়া নামের লোকটার উল্লেখ আছে তার সব রেকর্ড খুঁজে বের করো, নাম, ছবি, ঠিকানা, যা পাওয়া যায়। সায়রা প্রথমে চুপ করে রইল, তারপর বলল, বিষয়টা ঝুঁকিপূর্ণ, কিন্তু আমি চেষ্টা করব। সেই দিন দুপুরে থানায় বসে থাকতেই সায়রা একটি পুরনো ছবি পাঠালো মেসেজে। ছবিটা ট্রেনিং সময়কার। সেখানে শাহিদ সহ কয়েকজন অফিসার দাঁড়িয়ে। আরেকজন তরুণ অফিসার, চোখ, ভঙ্গি, দেহের গঠন সবকিছুই আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে ওয়াকাসের সঙ্গে। ছবির ওপরে লেখা ছিল শুধু একটি কোড নেম, শ্যাডো। আমিনার বুক ধক করে উঠল, হাতের তালু ঘেমে ভিজে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরেই তিনি ওয়াকাসকে উঠোনে গাছে পানি দিতে দেখলেন। এগিয়ে গিয়ে ছবিটা হাতে ধরিয়ে জিজ্ঞেস করলেন, এটা তুমি, তাই না? এক মুহূর্তের জন্য ছেলেটার মুখ সাদা হয়ে গেল, ঠোঁট কাঁপল। তারপর ম্লান হেসে বলল, না বিবি সাহেবা, এটা আমি নই, হয়তো কেউ আছে আমার মতো দেখতে। কিন্তু তার চোখে যে আতঙ্ক ফুটে উঠল তা লুকোনো গেল না। ঠিক তখনই মোবাইলের স্ক্রিন আলো করে উঠল অচেনা নম্বর থেকে আরেকটি বার্তা। বার্তায় লেখা, আমিনা, তুমি খুব কাছে চলে এসেছ, ছায়াকে ছেড়ে দাও, না হলে তোমার এই বাড়িটাই হবে তোমার কবর। বার্তাটি পড়ে আমিনা কেঁপে উঠলেন। এখন আর সন্দেহ নেই, কোনো অন্ধকার শক্তি তাকে থামিয়ে দিতে চাইছে। কিন্তু এও স্পষ্ট হল যে ওয়াকাস আর এই কোডনেম ছায়া একই সুতোয় বাঁধা। রাত গভীরে তিনি ঘরে বসে দীর্ঘ শ্বাস ফেললেন। জানালার ওপাশে বৃষ্টি পড়ছে, নিম পাতা ভিজে যাচ্ছে, বাতাসে অদ্ভুত এক ঘন অন্ধকার। মনে মনে তিনি শাহিদের মুখ কল্পনা করলেন, সেই চোখের দীপ্তি, সেই দৃঢ় হাসি। কিন্তু তার সঙ্গেই ভেসে উঠল ওয়াকাসের মুখ, শান্ত অথচ রহস্যময়।
নিজেকেই ফিসফিস করে বললেন, সত্য না খুঁজে থামব না। যদি শাহিদ বেঁচে থাকে, আমি তাকে খুঁজে বের করব। আর যদি না থাকে, তবে অন্তত তার মৃত্যুর আসল রহস্যটা উন্মোচন করব। এই ছায়ার আসল চেহারা আমি দেখেই ছাড়ব। বাড়ির প্রতিটি দরজা জানালা তিনি ভালো করে আটকে দিলেন। সার্ভিস রিভলভার টেবিলের উপর রেখে আলো নিভিয়ে জানালার সামনে দাঁড়ালেন। বাইরে শুধু বৃষ্টির টুপটাপ, আর ভেতরে তার হৃদস্পন্দন দ্রুত, দৃঢ় আর অদম্য। সেই মুহূর্তে তার মনে হল যেন ঝড়ের আগে কোনো গভীর নীরবতা নেমে এসেছে। রাত প্রায় 12টা। বাড়ির চারপাশে অস্বাভাবিক নীরবতা। হঠাৎ দরজায় জোরে কড়া নাড়ার শব্দে আমিনা চমকে উঠলেন। হাতে রিভলভার নিয়ে এগিয়ে গেলেন। ধীরে দরজা খুলতেই দেখলেন সায়রা দাঁড়িয়ে আছে, মুখ গম্ভীর, হাতে একটি ফাইল। ভিতরে ঢুকেই সে ফাইলটা এগিয়ে দিল, আমিনা, এটাই সেই রেকর্ড যা তুমি খুঁজছিলে, ছায়ার আসল পরিচয়। ফাইল খুলতেই প্রথম পাতায় যেটা দেখলেন, তার শরীর কেঁপে উঠল। ছবিতে স্পষ্ট, এ ওয়াকাসেরই মুখ। নাম লেখা নেই, শুধু কোডনেম ছায়া। পৃষ্ঠার নিচে কয়েকটি লাইন, অপারেশন রায়ে হাক, শাহিদ খানের সঙ্গে কাজ করা অজ্ঞাত সহযোগী, পরিচয় গোপন, বেঁচে থাকার সম্ভাবনা। আমিনা দম নিয়ে চোখ তুলতেই দেখলেন ওয়াকাস চুপচাপ পিছনে দাঁড়িয়ে আছে। চোখে ভয় নয়, বরং একটা অদ্ভুত ব্যথা। তিনি কড়া গলায় বললেন, তুমি আর লুকিও না ওয়াকাস, তুমিই ছায়া। আর শাহিদের সঙ্গে তোমার কি সম্পর্ক সেটা আজই আমাকে বলতে হবে। ওয়াকাস ধীরে ধীরে এগিয়ে এলো, মাথা নিচু করে ফিসফিস করে বলল, হ্যাঁ বিবি সাহেবা, আমি ছায়া। আমি শাহিদের সাথী ছিলাম। সেই রাতে গুদামে বিস্ফোরণ হলে আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু শাহিদ, তার কণ্ঠ কেঁপে উঠল, আমি তাকে রক্ষা করতে পারিনি। তবে আমি শপথ নিয়েছিলাম তার সত্যকে বাঁচিয়ে রাখব, তাই আমি ছায়া নাম নিয়ে লুকিয়ে থাকি। আমিনার বুক ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তবুও ঠান্ডা গলায় প্রশ্ন করলেন, কিন্তু তুমি আমার বাড়িতে কেন এলে? কেন আমার জীবনে ফিরে এলে? ওয়াকাস চোখ তুলে তাকালো, আর সেই দৃষ্টি আমিনা স্পষ্টই শাহিদের ছায়া দেখতে পেলেন। ছেলেটি শান্ত স্বরে বলল, আমি তোমাকে রক্ষা করতে এসেছি। শাহিদের মৃত্যুর পেছনে বড় এক র্যাকেট আছে, অস্ত্র আর মাদক ব্যবসায়ী কিছু উচ্চ পদস্থ কর্মকর্তা। তারা এখন তোমাকেও হত্যা করতে চায়, কারণ তোমার হাতে পৌঁছে গেছে শাহিদের ডায়েরি। ঠিক তখনই বাইরে কাঁচ ভাঙার শব্দ। বারান্দা ভেদ করে কালো পোশাকে কয়েকজন অস্ত্রধারী ঢুকে পড়ল। আমিনা সাথে সাথে রিভলভার হাতে নিলেন, সায়রা বন্দুক তাক করল, আর ওয়াকাস এক লাফে আক্রমণকারীর উপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তে গুলি বিনিময় শুরু হল। ঘর জুড়ে বারুদ আর চিৎকারের শব্দে অন্ধকার কেঁপে উঠল। কিছুক্ষণ পর আক্রমণকারীরা পরাজিত হয়ে পড়ে রইল। দুজন পালিয়ে গেল। রক্তাক্ত পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আমিনা হাঁপাচ্ছিলেন, কিন্তু চোখ স্থির ছিল ওয়াকাসের দিকে। ছেলেটি মাটিতে বসে হাতে সেই পুরনো আংটি ধরে আছে। সে কাঁপা গলায় বলল, এটা শাহিদ ভাইয়ের, উনি আমাকে দিয়েছিলেন যেন আপনার কাছে পৌঁছে দিই।
আমি যদি বেঁচে না থাকি, আপনি অন্তত সত্য জানবেন। আমিনার চোখ ভিজে উঠল। ধীরে ধীরে তিনি ওয়াকাসের কাঁধে হাত রাখলেন। তুমি শুধু একজন কর্মচারী নও ছায়া, তুমি শাহিদের শেষ নিশান, আর এখন তুমি আমার শক্তি। সেদিন পর অপারেশন চালিয়ে পুরো র্যাকেট ভেঙে ফেলা হলো। বহু বড় কর্মকর্তা ধরা পড়ল, যারা বছরের পর বছর অন্ধকারে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। আর ওয়াকাস, ছায়া থাকল আমিনার সাথেই। বাড়ির উঠানে পুরনো নিম গাছের ছায়ায় দাঁড়িয়ে আমিনা আকাশের দিকে তাকালেন। চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, ঠোঁটে নিঃশব্দ প্রার্থনা, শাহিদ, তুমি যেখানেই থাকো, জেনে রেখো, তোমার সত্য আমি বাঁচিয়ে রেখেছি, আর তোমার ছায়াকে আমি আজ আমার আলো বানিয়েছি। বাতাসে বৃষ্টির গন্ধ আর দূরে আজানের সুর, পুরনো বাড়িটা আবার যেন জীবন্ত হয়ে উঠল।